দারুণ মজার চিতল মাছ ভুনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চিতল মাছ ভুনা করে দেখাবো। তো এজন্য আমি এখানে চিতল মাছের পিস নিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি সামান্য একটু মরিচের গুঁড়ি। তো মরিচ গুঁড়োটা দিয়ে তারপরে আমি এগুলো মেখে নেব। তো এই চিতল মাছটা কিন্তু বাড়ির পুকুরেরই মাছ, আর এটা কিন্তু অনেক বড় একটা মাছ ছিল। তো এরকম পিস করে কেটে নিয়েছে। তো এখন আমি এখানে একটা মশলা তৈরি করব। তো এখানে আমি দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে বাটা। তো এখন আমি দেব এখানে কিছু গুঁড়ো মশলা। তো দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়ি, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মাছটা ভাজায় লবণ ব্যবহার করছি তো এই জন্য আমি এখানে লবণ দিয়েছি, পরে চেক করে আবার দিয়ে দিব। আর আমি সামান্য একটু পানি দিয়ে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে এই চিতল মাছ রান্না করার সময় যদি এইভাবে একটা মশলা তৈরি করে নেন, এই মাছটা কিন্তু অসম্ভব মজার হয়। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রান্নার তেল। তো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। এটা আমার প্রথমে দিতে মনে ছিল না, এজন্য আমি এখন দিয়ে দিলাম। তো দিয়ে আমি আবারও একটু সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গেলে আমি এটা সাইডে রেখে, আর এই তো আমার মাছগুলো, তো এবার আমি ভাজতে চলে যাব। তো মাছগুলো আমি ভেজে, চিতল মাছ তো খুবই কাটা থাকে, তো এই জন্য আমি ভেজে নিচ্ছি। তো চুলায় কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। তো তেলটা গরম হলে এখানে আমি মাছগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি। এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। যদি আপনাদের মাছ কড়াইয়ে লেগে ধরে বা ভেঙে যায়, উঠতে না চায়, তাহলে কিন্তু আপনারা কড়াইটা খুব ভালো করে তাতিয়ে নেবেন। তারপরে একটু লবণ দিয়ে এরকম করে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে তাতিয়ে নিলে দেখবেন খুব সহজেই মাছগুলো উল্টে আসে এবং মাছ ভেঙে যাবে না। তো এই তো মাছগুলো কিন্তু আমি এক পাশ ভেজে উল্টে নিয়েছি। তো অপর সাইডও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি।
তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না প্লিজ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে কিন্তু আমি মাছ ভাজা তেলের ভিতরেই যে আগে থেকে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা কিন্তু ততই বেড়ে যাবে। তো তারপরে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এই তো দেখুন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচামরিচ ভেঙে এরকম করে দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। তো এই তো দেখুন আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি এই যে নেড়ে চেড়ে একটু মাছগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি। তো একটু একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক সেকেন্ডের জন্য। ঢাকনাটা খুলে নিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এভাবে মশলাটা আগে থেকে তৈরি করে রাখলে কিন্তু রান্নার কাজটাও কিন্তু সহজ হয়ে যায়। তো এই তো দেখুন আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম দু মিনিটের জন্য। আর এই তো দেখুন, তো দু মিনিট পরে আমি ঢাকনাটা একটু খুলে মাছগুলো একটু উল্টে দিয়েছি। তো এই যে দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো মাশাআল্লাহ আপনারা কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, এই রান্নাটা কিন্তু খুবই মজার হয়। এভাবে যদি আপনারা চিতল মাছ ভুনা করেন খুবই সুস্বাদু হয় কিন্তু। এই তো দেখুন আমার রান্না হয়ে গেছে, আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এবার আমি পরিবেশন করে নিব। তো চলুন, এই তো দেখুন আমি কিন্তু একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে, দেখতেও যেমন লোভনীয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।